অবশেষে চেন্নাইয়ের অপহৃত দশজন শ্রমিক ফিরল বাড়ি, স্বস্তিতে পরিবারের লোকেরা। গত শুক্রবার চেন্নাই স্টেশন থেকে অপহৃত হয় মুর্শিদাবাদের নবগ্রাম ও বহরমপুর থানার দশজন পরিযায়ী শ্রমিক। এরপর নবগ্রাম থানার পুলিশের তৎপরতায় ওই শ্রমিকের উদ্ধার করে ফিরিয়ে নিয়ে আসা হয়। সোমবার সন্ধ্যায় বাড়ি ফিরে এসেই নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্তরের সঙ্গে দেখা করেন তারা। পুলিশ প্রশাসন ও সংবাদ মাধ্যমের সহযোগিতায় ঘরের ছেলেরা ঘরে ফিরে আসায় কৃতজ্ঞতা জানায় পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গত শুক্রবার চেন্নাই স্টেশন থেকে অপহৃত হয় মুর্শিদাবাদের নবগ্রাম ও বহরমপুর থানার দশজন পরিযায়ী শ্রমিক। প্রত্যেক পরিবারকে ফোন করে মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। খুনের হুমকি ও অপহৃত শ্রমিকদের মারধর করা হয় বলেও অভিযোগ। চরম উৎকণ্ঠায় নবগ্রাম থানায় লিখিত অভিযোগ জানায় পরিবারের লোকেরা। প্রত্যেক দিনের খবর ধারাবাহিকভাবে টিভি টোয়েন্টি ফোর বাংলায় সম্প্রচার করা হয়। এরপরেই চেন্নাইয়ের স্থানীয় পুলিশের তৎপরতায় ওই শ্রমিকদের উদ্ধার করা হয়। নবগ্রাম থানার পুলিশের সাহায্যে ওই শ্রমিকদের ফিরিয়ে নিয়ে আসা হয় চেন্নাই থেকে। সোমবার সন্ধ্যায় বাড়ি ফিরে এসেই নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্তর সঙ্গে দেখা করেন তারা।
কিডন্যাপ করেছিল বিস্কুটের ফ্যাক্টরি বলে কাজের লেগে নিয়ে গেল। দিয়ে নিয়ে যেয়ে ওখানে নিয়ে যেয়ে বসালো, হাত পা ধোয়া করালো, দিয়ে বললো যে খাবার টাবার দিব।
আচ্ছা,
খাবার দিব বললে বলছে আসছে আসছে বি, দিয়ে খাবার দিবে, বসো ওখানে। বসলাম, এলো এসে খানিক বললে যে কী কাজ করবি? আমরা বলছি বিস্কুটের ফ্যাক্টরি কাজের লেগে এসেছি। তা বলছে এখানে বিস্কুটের ফ্যাক্টরি কোনো কাজ নাই, পাইপ লাইনের কাজ আছে, করবি? তাই এই দাদা বলছে যে আমি কাজ, এই কাজটা আমি জানি না, করবো না। আর মার শুরু করে দিলে, একটা থেকে পাঁচটা অবধি মেরেছে স্যার। কন্ট্যাক্ট করে দিয়েছিল, ওই নাগর কন্ট্যাক্ট করে দিয়েছিল।
কে কন্ট্যাক্ট করে দিয়েছিল? যে ওর কথা মতো আপনারা যাবেছিলেন?
হ্যাঁ, আমরা ওর কথা মতন গেছিলাম।
ওই নাগর বলেছিল কি ওই গাড়িতে চাপতে?
হ্যাঁ, ওই গাড়িতে চাপ চাপতে বলেছে। ওর সঙ্গে কনফারেন্সে কথা বলে দিলে, দিয়ে আমরা ওই গাড়িতে চাপলাম।
আচ্ছা,
অপহৃত সকল শ্রমিক ফিরে আসায় স্বস্তিতে পরিবারের লোকেরা। পুলিশ প্রশাসন ও টিভি টোয়েন্টি ফোর বাংলার প্রতিনিধিদের সহযোগিতায় ঘরের ছেলেরা ঘরে ফিরে আসায় কৃতজ্ঞতা জানিয়েছে পরিবারের লোকেরা।
ফিরেছে। আর আপনার ওই আমাদের বড়বাবু আর আপনি যদি না থাকতেন তাহলে আমাদের এইসব ছেলেপেলা ঘুরে আসতো না। ও পুলিশ প্রশাসন ছিল বলে আজকে ঘুরে এলো। আমাদের কঠিন মেরেছে, ও মেরেছে, হাত পা ফাটিয়ে দিয়েছে, তারপরে সব জায়গায় এদিক এদিক সব ফাটিয়ে দিয়েছে, দেখলাম তো। আজকে ওই বড়বাবু আর আপনি যদি যোগাযোগ করে না পাঠাতেন সবকিছু খবর, নাহলে এইসব ছেলেপেলা ঘুরে আসতো না, ছেলেপেলা মরে যেত, খোঁজই পেতো না, সব তো মেরেই দিয়েছিল।
আমার ছেলে এই তোর কেবল সামান্য ঢুকলো, একটু আগে ঢুকলো। আমার ছেলেরা ছেলেদেরকে খুব যত কান্না করেছি, আপনাদের যে- যে সহযোগিতা করেছেন আমার ছেলে, আপনাদের লেগে ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এইরকম যেরকম আপনারা উপকার পাশে করলেন, এরকম পাশে যেন চিরকাল আমরা আপনাদেরকে পাই। থানা বড় অবশ্যই দেখা হলো, খুব সহযোগিতা করেছে ও। কোনো কিছুতে মানে সব সময়তেই আমরা যখন ডেকেছি তখনই পাশে।
আজকে।
আর যত আমাদের বাড়ির লোককে সব কিডন্যাপ করা হয়েছিল, তাদেরকে সব উদ্ধার হয়েছে। এই কারণ থেকে আমরা থানায় এসেছি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.